আপনি কি জানেন কি খেলে শরীরের যে কোনো ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? কি খেলে দ্রুত মোটা হওয়া যায়? কি খেলে চুলকানি রোগ ভালো হয়ে যায়? পৃথিবীর কয়টি দেশে ফেসবুক চালানো নিষিদ্ধ? কত মিনিটে একদিন হয়? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি বাজিয়ে চ্যানেলের সাথেই থাকুন। মানুষের শরীরের রক্তের গতিবেগ ঘন্টায় কত? Option A 7 mile, option B 8 mile, option C 9 mile, option D 10 mile. সঠিক উত্তর 7 মাইল। কি খেলে দ্রুত মোটা হওয়া যায়? অপশান এ কিশমিশ, অপশান বি দই, অপশান সি বাদাম, অপশান ডি ডালিম। সঠিক উত্তর দই। কাঁচা হলুদ বেশি খেলে কোন রোগ হয়? Option A diabetes, option B jaundice, option C cancer, option D কিডনিতে পাথর। সঠিক উত্তর কিডনিতে পাথর। কি খেলে পেটের ভুঁড়ি দ্রুত কমে? অপশান এ কালোজিরা, option B coffee, option C green tea, option D আদা চা। সঠিক উত্তর গ্রিন টি। কি খেলে চুলকানি রোগ ভালো হয়ে যায়? অপশান এ গাজর, option B aloe vera, option C শসা, অপশান ডি নিম পাতা। সঠিক উত্তর অ্যালোভেরা। কোন প্রাণী সবচেয়ে বেশি দিন বাঁচে? অপশান এ হাতি, অপশান বি তিমি, অপশান সি ঘোড়া, অপশান ডি বাঘ।
সঠিক উত্তর তিমি। কোন প্রাণীর হাড় সবচেয়ে মজবুত হয়? অপশান এ গন্ডার, অপশান বি হরিণ, অপশান সি বাঘ, অপশান ডি হাতি। সঠিক উত্তর গন্ডার। কোন পাখি প্রতি সেকেন্ডে রং বদলায়? অপশান এ ময়না, অপশান বি টিয়া, option C hummingbird, option D কোকিল। সঠিক উত্তর হার্মিংবার্ড। রংধনুর সবচেয়ে নিচের রং কোনটি? অপশান এ বেগুনি, অপশান বি নীল, অপশান সি লাল, অপশান ডি সবুজ। সঠিক উত্তর বেগুনি। মানুষের মস্তিষ্কে কত শতাংশ চর্বি থাকে? অপশান এ 80%, অপশান বি 70%, অপশান C 60%, option D 50%। সঠিক উত্তর 60%। কোন দেশের মেয়েদের ওজন বেড়ে যাওয়া অপরাধ হিসেবে গণ্য করা হয়? Option A England, option B Korea, option C Japan, option D চীন। সঠিক উত্তর জাপান। প্রতিদিন সকালে কি খেলে শরীরে কোনো বড় রোগ হয় না? অপশান এ কলা, অপশান বি দুধ, অপশান সি ডিম, অপশান ডি মধু। সঠিক উত্তর মধু। ঘড়ি প্রথম কোন দেশ তৈরি করেছে? অপশান এ মিশর, option B Japan, option C Canada, option D Russia. সঠিক উত্তর মিশর।
কাঁচা লবণ শরীরের কোন অঙ্গের সবচেয়ে বেশি ক্ষতি করে? অপশান এ ফুসফুস, option B liver, option C kidney, option D হৃৎপিণ্ড। সঠিক উত্তর কিডনির। কোন ফুলের সুগন্ধ বেশি? অপশান এ লাল, অপশান বি হলুদ, অপশান সি নীল, অপশান ডি সাদা। সঠিক উত্তর সাদা। কোন পাতা চিবিয়ে খেলে হাই প্রেশার কমে? অপশান এ পুদিনা পাতা, অপশান বি ধনে পাতা, অপশান সি তুলসী পাতা, অপশান ডি নিম পাতা। সঠিক উত্তর ধনে পাতা। মানুষ সবার শেষে কোন ফলটি খাওয়া শিখেছিল? অপশান এ কলা, অপশান বি আম, অপশান সি নারকেল, অপশান ডি ড্রাগন। সঠিক উত্তর নারকেল। পৃথিবীর কয়টি দেশে ফেসবুক চালানো নিষিদ্ধ? অপশান এ 10টি, অপশান বি 8টি, অপশান সি 6টি, অপশান ডি 4টি। সঠিক উত্তর 10টি। বাঘ কোন দেশের জাতীয় পশু? Option A Bharat, option B Bangladesh, option C Canada, option D Sweden. বন্ধুরা, এই প্রশ্নটির সঠিক উত্তর যদি আপনাদের জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। কি খেলে মাথা ব্যথা দ্রুত কমে? অপশান এ কলা, অপশান বি চা, অপশান সি দুধ, অপশান ডি লেবু। সঠিক উত্তর চা।
কি খেলে শরীরের যে কোনো ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ পানি, অপশান বি পেঁপে, অপশান সি ডিম, অপশান ডি দুধ। সঠিক উত্তর পেঁপে। কত মিনিটে একদিন হয়? Option A 1280 minute, option B 1440 minute, option C 1520 minute, option D 1640 minute. সঠিক উত্তর 1440 মিনিট। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।